নমস্কার বন্ধুরা, পূজারিণীর রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বেগুন দিয়ে পাবদা মাছের একদম ঘরোয়া খুব কম মশলা দিয়ে পাবদা মাছের হালকা ঝোল রান্না করব। রান্নাটা খেতে সত্যিই ভীষণই সুন্দর হয়, সেটা আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিই। Pabda Macher Jhol বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চার পিস বড় সাইজের পাবদা মাছ। পাবদা মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি এতে এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নিচ্ছি আমি দেখুন এক থেকে দু চামচ অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেলটা এই সময় মাছের মধ্যে মিশিয়ে নিলে মাছটা ভাজার সময় ঠিকরে আসার ভয়টা একটু কম থাকে। দেখুন ভালো করে আমি মাছের মধ্যে তেল, হলুদ আর লবণ মিশিয়ে নিলাম। এইভাবে ভালো করে একটা একটা করে মাছগুলোকে খুব ভালো করে মাছের গায়ে তেল হলুদ মিশিয়ে নিতে হবে। এখন আমি মাছটাকে সরিয়ে রাখছি। আর নিয়ে নিয়েছি আমি দেখুন এইভাবে দুটো বড় সাইজের বেগুন আমি এইভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা কড়া গরম করে নিয়েছি আর তাতে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে আমি মাছগুলোকে ভেজে নেব। দেখুন আমি কড়াতে দুটো করে মাছ দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো একটু বড় সাইজের, সেই জন্য সব মাছগুলো একসঙ্গে ভাজলাম না। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টে দেব মাছটা অপর পিঠটা ভাজার জন্য। দেখুন এইভাবে খুব হালকা হালকা করে মাছগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে মাছগুলোকে আমি ভাজবো না। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি কড়া থেকে মাছটাকে তুলে নিলাম। এইবারে বাকি আর দুটো মাছও আমি এই একইভাবে ভেজে নেব। দেখুন আমি বাকি মাছটাও ভেজে কড়া থেকে তুলে নিয়েছি। এইবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকেও আমি অল্প লবণ আর হলুদ মিশিয়ে নিয়েছিলাম। এখন সেই বেগুনগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। বেগুনগুলোকে আমি এখন কড়া থেকে তুলে নেব।
সব বেগুনগুলো এখন আমি কড়া থেকে তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়নটাকে হালকা একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন টমেটোটাকে বেশ কিছুক্ষণ একটু কষে নিতে হবে, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দেব হাফ চামচ স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি কিছুক্ষণ কষে নিচ্ছি। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে দু বাটি জল যোগ করেছি। এই ঝোলের মধ্যে আমি আর কোনো বিশেষ মশলা ব্যবহার করিনি। এখন ঝোলটা ফুটতে শুরু করলে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পাবদা মাছগুলো। এখন সব মাছগুলোকে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এখন ঝোলটা ফুটতে শুরু করলে আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। দেখুন সব বেগুনগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট মাছ আর বেগুনটাকে একটু সেদ্ধ করে নেব। দেখুন ঝোলের সঙ্গে বেগুনগুলোকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিচ্ছি। যেহেতু পাবদা মাছও ভীষণ নরম আর বেগুন তো ভাজাই আছে, সেগুলো বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, বেগুন আর মাছ দুটোই খুব ভালো করে রান্না হয়ে গেছে। এখন আমি আরেকটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব ওপর থেকে বেশ কিছুটা ধনেপাতা কুচি। এই ঝোলের মধ্যে ধনেপাতা কুচিটা দিলে ফ্লেভারটা বেশ সুন্দর আসে, কারণ এই মাছের ঝালের মধ্যে কোনো রকম আমি মশলা ব্যবহার করিনি, জাস্ট শুধু লবণ আর হলুদ ছাড়া। এখন সবকিছুকে আরো কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখুন এইভাবে আরো কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের বেগুন দিয়ে পাবদা মাছের হালকা ঝোল। এটি এই গরমের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই সুস্বাদু লাগে। যেহেতু পাবদা মাছ ভীষণই নরম, তাই খুব সাবধানে আমি মাছগুলোকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে। এখন মাছগুলোকে প্লেটের মধ্যে তুলে নিয়ে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। যারা আমার পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।